লক্ষ্মীপুরে উদ্বোধন হলো সবার আগে বাংলাদেশ ফুটবল টুর্নামেন্ট। সোমবার 31 মার্চ বিকেলে সদর উপজেলার বশিকপুর ইউনিয়নের রোকনপুর উচ্চ বিদ্যালয় মাঠে আনুষ্ঠানিকভাবে এ টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন নিভৃত আলো বাংলাদেশ আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টে 16টি দল অংশগ্রহণ করেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া। উদ্বোধক হিসেবে ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ। সমাজসেবক মোহাম্মদ আব্দুল কুদ্দুস বাবুলের সভাপতিত্বে এছাড়া উপস্থিত ছিলেন সদর উপজেলা পশ্চিম বিএনপির আহ্বায়ক আব্দুল করিম ভূঁইয়া মিজান, যুগ্ম আহ্বায়ক জহিরুল আলম, ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহবুবুর রহমান খোকন, সমাজসেবক মাহবুবুর রহমান মারুফ, হাজী মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ আব্দুল মতিন ঘোষ, মোহাম্মদ মাহফুজুর রহমান, মধুসূদন নাথ, আবুল কালাম আজাদ সুমন, মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ মাহমুদুল হক নান্নু, মোহাম্মদ ইকবাল হোসেন সুমন প্রমুখ।